আমি এখন আছি দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়ার একটি গ্রাম্য নগরী ইউজুতে। ইউজুর এটি একটি থানা, ইউজু এটি মেন শহর নয়। এটি এলাকার নাম হচ্ছে খানাম থ্যাফিয়াংরি। এটি ছোট্ট একটি নগরী। বাংলাদেশ থানা, এটিও এক ধরনের থানা বা থানা বা উপজেলা পর্যায়ের নগরী। খুব একটি বড় শহর নয়। এ পাশটাতে গ্রাম, আর এখানে ছোট্ট একটি শহর গড়ে উঠেছে। বাংলাদেশের জেলা, উপজেলা, এটি একটু উপজেলার মতো। একটি উপজেলা যেমনটি হয় ঠিক এটিও সেমন, কিন্তু এটি দক্ষিণ কোরিয়ার। এবং দক্ষিণ কোরিয়ার একটি উপজেলা দেখতে কেমন এবং প্রয়োজনীয় কি পাওয়া যায় কি না পাওয়া যায় সেগুলো আজকে দেখব। চলুন দেখি। এই পাশটাতে সব ধরনের দোকান আছে এখানে। ইচ্ছনীয় সাইনবোর্ড। আমি ওই পারে যাব। দক্ষিণ কোরিয়াতে আসলে গাড়ির সংখ্যা অনেক বেশি। এভারেজে পার পার্সন একটি দুটি করে গাড়ি। আমি একটু এইদিকে যাব, এদিকে দেখব এদিকে কি কি আছে। খুব ছোট্ট একটি উপজেলা শহর এটি, এবং ঘুরে ঘুরে দেখব কি কি আছে। ছোট্ট একটি নালা। দক্ষিণ কোরিয়াতে আসলে প্রায় ছয় থেকে সাত বছর হলো, সাত বছর প্রায় হলো আমি আছি এখানে। বিভিন্ন শহর, বিভিন্ন নগরীতে কাজ করেছি। এখন আমি যেখানে আছি এই অঞ্চলটিতে এখন আমি ফার্স্ট প্রথমে আমি অনেক বড় বড় শহরে ছিলাম, বেশ কয়েকটি শহরে ছিলাম, তারপর এই অঞ্চলটিতে আসি। এগুলো আফাটো, এখানে স্থানীয়রা হয়তো ভাড়া থাকে। এখন গ্রীষ্মকাল চলতেছে দক্ষিণ কোরিয়াতে। আজ ছয়ই জুলাই দু হাজার চব্বিশ।
এটি একটি নার্সারি। নার্সারি বলতে বাংলাদেশে যেটা বলে শিশু স্কুল, এটা হচ্ছে শিশু স্কুল নার্সারি, এই যে এটা। এবং বাচ্চাদেরকে আনা নেওয়ার জন্য এই গাড়িটি ব্যবহার হয়। ওই পাশটাতে পার্ক। এটি একটি রেস্টুরেন্ট, মাংস মাংস জাতীয় খাবার এখানে পাওয়া যায়। দক্ষিণ কোরিয়াতে আসলে যে জিনিসটা দেখি, এখানে কোনো জায়গা স্থগিত রাখে না এরা, মানে পতিত ফেলে রাখে না, সবখানে কিছু না কিছু চাষাবাদ করবেই। যেমন এই যে এখানে ভুট্টা, ভুট্টা আছে, এখানে আছে শসা, আর ওইখানটা আছে যে তিল, এই যে দেখতে পাচ্ছেন আপাট আছে। এখানে একটি শিশু স্কুল, এখানে যে জায়গাটুকু ফাঁকা আছে এখানে বিভিন্ন সবজি চাষাবাদ করছে। এটি ছোট্ট শিশু পার্ক। এখন আমি সেই থ্যাপিয়াংরিতে এবং দেখবো এখানে কি কি দোকান আছে প্রয়োজনীয়। এটি একটি ফোনের দোকান, এটি বাস স্টপ অফিস, বিভিন্ন ধরনের প্রায় সব ধরনের দোকান এখানে আছে। এটি সি ইউ, এটি সম্ভবত হ্যাঁ এটা প্যারিস বাজেট। এখানে সব ধরনের রুটি, একদম পিওর খুব সুন্দর ভালো রুটি পাওয়া যায়। এটি একটি পোস্ট অফিস। হেই প্রয়োজনীয় দু একটা যা দোকান। এর একটি সেলুন, সেভেন ইলেভেন। এই যে এই রাস্তাটা আর কি মেন রাস্তা এই ছোট্ট শহরটির। এই রাস্তার দুপাশে যা দোকান আর আশেপাশে টুকটাক কিছু দোকান আছে এই আর কি। এটা একটি কফি শপ, আর এই যে এখানে পুলিশ পুলিশ স্টেশন।
খিয়ঙ্গি খিয়ঙ্গিয়োজো খিয়ংসলস খানাম পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশন। এটি একটি থানা। পুলিশ স্টেশনটা যদি না থাকতো তাহলে এখানে হয়তো একটা নগরী হতো না।